পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের জামুড়িয়া শিল্পাতালুকের শেখপুর এলাকায় একটি বেসরকারি কারখানায় একটি দুর্ঘটনায় এক কর্মীর মৃত্যুতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মঙ্গলবার সকালে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। কাজের সময় ঘটে যাওয়া এই দুর্ঘটনায় ওই শ্রমিকের মৃত্যু হয়। মৃত শ্রমিকের নাম কেশব বাউরি, ৩৬। তিনি জামুড়িয়া থানার চুরুলিয়ার বাসিন্দা। ঘটনার পরে মৃত কর্মীরা সহকর্মীরা কারখানার নিরাপত্তা ব্যবস্থায় গাফিলতির অভিযোগ তোলেন। তাদের দাবি, যদি যথাযথ সুরক্ষা সামগ্রী ও সতর্কতা অবলম্বন করা হতো, তবে এই দুর্ঘটনা এড়ানো সম্ভব ছিল। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই কারখানার কর্মী ও স্থানীয় শ্রমিক সংগঠনের সদস্যরা কারখানার মেন গেটের সামনে জড়ো হয়ে ক্ষতিপূরণ এবং মৃতের পরিবারের আর্থিক সহায়তার দাবিতে বিক্ষোভ শুরু করেন। তাতে কারখানা চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে জামুড়িয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তারা বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পরে তাদের দাবি পূরণ করার আশ্বাস দেওয়া হবে বলে আশ্বাস মিললে পরিস্থিতি স্বাভাবিক হয়। কারখানার কর্মী মিঠুন বাদ্যকর ও মহ আফজল বলেন, কেশব বাউরি এদিন সকালে কারখানায় কাজ করছিলেন। তখন চেন ব্লক স্লিপ করায় কেশব প্ল্যাটফর্মে পড়ে যায় ও তার মৃত্যু হয়। তারা বলেন, এই কারখানায় কর্মীদের নিরাপত্তা ব্যবস্থা বলতে কিছু নেই।
घटना ये हुआ है कि यहाँ मेजरमेंट का कुछ कमी है। ये लोग मेजरमेंट सही कर नहीं पाता है और प्रेशर देके काम कराता है ये लोग। बस इतने ही बोलना चाह रहे हैं, उससे ज़्यादा नहीं बोलना।
सुबह क्या घटना हुई?
सुबह ये घटना हुआ है, ये लोग जॉब में लगा है और इसका चैन ब्लॉक जो है स्लिप कर गया है और प्लेटफार्म के नीचे आ गया।
कौन आया?
यहीं का वर्कर है वो।
क्या नाम उनका?
केशव बौरी।
अभी वो उनकी क्या स्थिति क्या है?
स्थिति तो अब स्पॉट डेड हो गया वो।
अच्छा, मर गए।
हाँ।
तो अभी आप लोग भीड़ क्यों लगाए, क्या चाह रहे हैं?
भीड़ लगाए, उसका सब मिलके बैठ के फैसला होना चाहिए। जो घर के परेशानी है उसका वो भी होना चाहिए। मतलब कुछ डिमांड इसका रखा गया है कि 15 लाख में देना है, एक तो चाकरी नौकरी देना है और उसके बाद आपका 6 महीने 1 साल तक उसका सैलरी होना चाहिए।
फैक्ट्री मैनेजमेंट कुछ बोल रहा है अभी?
अभी कोई कुछ नहीं बोल रहा, सब लापता है, उसका कोई खबर नहीं है अभी।
क्या नाम हुआ आपका?
MD Afzal.
जिनकी मौत हुई उनकी क्या नाम है?
Keshav Bauri.
कहाँ रहने वाले?
चुरुलिया।
आपका नाम?
MD Afzal.
आपका काम करते हैं?
जी।
আমাদের রাজশ্রী প্ল্যান্টে একটা আমাদের ভাই কর্মী, সে মানে সকালে 7টায় হয়তো, আর আগেও আমি 8টায় ডিউটি হয়েছি, টাইম ঠিক মতো হয়তো বলতে পারছি না, সে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কি নাম?
ওর ছেলের নাম হচ্ছে কেশব বাউরি, তার চুরুলিয়ায় বাড়ি। তো এই যে মারা যাওয়ার পর ওর মানে আমাদের প্ল্যান্টে না অ্যাম্বুলেন্স আছে না কিছু, টাইম মতো গাড়ি পাওয়া যায় না, ঠিক আছে। আমাদের দাবি আছে অ্যাম্বুলেন্স চাই আমাদের। তার ঘর পরিবার আছে, সে পরিবারকে ঠিকঠাক মতো তাদের দাবি দেবে যেন পুরো হয়। ম্যানেজমেন্টে কেউ আমাদের সামনে আসেনি।
আচ্ছা।
ঠিক আছে, আমাদের সঙ্গে কোনোরকম কথা বলেনি।
কি কি দাবি আছে আপনার?
আমাদের দাবি বলতে যে ঘরের ওরা যে মা আছে তাদেরকে সামনে কথা বলে আমরা দাবিটা রাখবো। এখন আমি তো ওয়ার্কার, আমি একটা দাবি বলে দেবো সেটা তো হয় না। ও ঘরের লোককে বা আমাদের আরও সাথী সঙ্গী আছে, সবাই মিলে আমরা কথা বলবো, বসবো কোম্পানির সাথে। আমরা কোনো লড়াই ঝগড়া চাই না।
কি নাম?
যে মানুষ চলে গেছে ওকে তো ফেরত আনতে পারা যায় না, এটাও জানি, কিন্তু আমরা চাই যে একটু ঠিকভাবে যেন বিচার হয়।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন বাদ্যকর।